আজকের তাজা খবর, সন্দীপের আরজি খারিজ করে দিয়ে প্রধান বিচারপতি বললেন, এত উতলা হচ্ছেন কেন? চলো বিস্তারিত দেখে নেব এই আজকের খবর কি বলছে। rg kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আর্জির এক কথায় খারিজ করে দিল সুপ্রিম কোর্টে। সন্দীপের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ করে মামলা করেছেন হাসপাতালের প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সুপার আক্তার আলী। সেই মামলায় গত তেইশে আগস্ট কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়। হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন sandip Ghosh. শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে ওই মামলার শুনানি হয়। মামলার আর্জি শুনে তা খারিজ করে দেন প্রধান বিচারপতি। তিনি বলেন, এটা নিয়ে কি কোনো বিতর্ক রয়েছে কে ধর্ষণ ও খুনের ঘটনার জন্য আপনি ছিলেন হাসপাতালের অধ্যক্ষ? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ছাড়াও এদিনের শুনানিতে ছিলেন বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্র। প্রধানমন্ত্রী বিচারপতি বলেন, আপনি একজন অভিযুক্ত। জনস্বার্থ মামলার ভিত্তিতে হাইকোর্টে যখন সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে তখন আপনার আপত্তি করার কোনো ব্যতিক্রম নেই। এদিন সন্দীপ ঘোষের হয়ে সওয়াল করেন আইনজীবী মীনাক্ষী অরোরা। তিনি বলেন, কলকাতা হাইকোর্ট রায় ঘোষণার সময় তাদের পর্যবেক্ষণ বলেছে যে rg kar হাসপাতালে দুর্নীতির সঙ্গে ধর্ষণ ও খুনের ঘটনার যোগ থাকতে পারে। মীনাক্ষী বলেন, আপনাদের আপত্তি এটা নিয়েই, আর্থিক অনিয়মের তদন্ত নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু খুন ও ধর্ষণের ঘটনা তদন্তের সঙ্গে সঙ্গে তা কেন জুড়ে দেওয়া হলো না? তা শুনে প্রধান বিচারপতি বলেন, এত উতলা হওয়ার কি আছে? এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই যে ধর্ষণ ও খুনের ঘটনার সময় আপনি, মানে পড়ুন sandip Ghosh, হাসপাতালের অধ্যক্ষ ছিলেন। সুতরাং তদন্তে আপত্তি কোথায়? ধর্ষণ ও খুনের ঘটনার সঙ্গে আর্থিক অনিয়মের যোগ থাকলে বলে হাইকোর্ট তো একটা পর্যবেক্ষণ জানিয়েছে, কোনো রায় তো দেয়নি, তদন্ত করেই দেখা যাক। প্রধান বিচারপতি আরও বলেন, হাসপাতালের বায়োমেডিক্যাল ওয়েস্ট তথা বর্জ্য পাচার বা বিক্রির সঙ্গে খুন ও ধর্ষণের ঘটনার সঙ্গে যোগ দিয়েছে কিনা তা নিয়ে আপত্তি থাকার তো একটা কথাও নয়। এটা নিয়ে আপনি সুপ্রিম কোর্টে এসেছেন কেন? সন্দীপ ঘোষের আইনজীবী মীনাক্ষী অরোরা আখতার আলীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, আখতার আলীকে মুর্শিদাবাদে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। ব্যক্তিগত আক্রোশ থেকে তিনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে এইসব অভিযোগ করেছেন। তা শুনে আপনি বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, আখতার আলীর কী উদ্দেশ্য রয়েছে তা এখানে বিচার্য বিষয় নয়। রাজ্য সরকার চাইলে আখতার আলীর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতেই পারে। এখানে বিচার্য বিষয় হলো আর্থিক অনিয়ম হয়েছে কিনা এবং তার সঙ্গে ধর্ষণ ও খুনের ঘটনার যোগ রয়েছে কিনা এবং তা তদন্ত করে দেখা হচ্ছে, সে ব্যাপারে কোনো আপত্তি নেই।
আরজিকরের শিক্ষার্থী পড়ুয়ারা ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে সুপ্রিম কোর্টে সুমোটো দায়ের করেছে। সেই মামলার শুনানি গত বৃহস্পতিবার হওয়ার কথা ছিল, তা পিছিয়ে সোমবার করা হয়েছে। নয় সেপ্টেম্বর সেই শুনানির দিন আদালতে স্ট্যাটাস রিপোর্ট পেশ করার কথা সিবিআইয়ের। অর্থাৎ তদন্তের কতটা অগ্রগতি হয়েছে তা মুখবন্ধ খামে সর্বোচ্চ আদালতকে জানাবে সিবিআই। তার আগে সন্দীপের কোনো আর্জি এদিন শুনতে চায় না সুপ্রিম কোর্ট। তার সমস্ত আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।